হ্যালো এভরিওয়ান, সবাই তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজ তোমাদের সাথে আমার একটা নতুন পায়েল কালেকশান শেয়ার করব। দেখো অলরেডি একটা পায়ে আমি পরে নিয়েছি আর একটা পায়ে পরছি। চলো তোমরা ভালোভাবে ভিডিওটা দেখতে থাকো। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলো না। বন্ধুরা অনেক দিন হয়ে গেছে আমার অ্যাকাউন্টটা, কিন্তু এখনও অবধি অ্যাকাউন্টটা ভেরিফিকেশন হচ্ছে না। তোমরা আমাকে একটু সাপোর্ট করো যাতে আমার তাড়াতাড়ি অ্যাকাউন্টটা ভেরিফিকেশন হয়ে যায়। তো বন্ধুরা চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। ভিডিওটা কিন্তু কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে।